সুন্দরপুর জঙ্গলে মিচকে শিয়াল ও শেফা শিয়ালিনী তার একমাত্র মেয়ে টুম্পাকে নিয়ে বসবাস করত। তাদের একটা গাভী ছিল, তার নাম লালি। লালিকে তারা অনেক আদর করত।
মা, তোমরা কি শুধু লালিকেই খাওয়াবে? আমাকে খেতে দিচ্ছ না কেন? আমারও যে অনেক খিদে পেয়েছে, আমাকেও কিছু খেতে দাও। লালির খাওয়া দেখে যে আমারও খিদে পেয়ে গেছে।
হ্যাঁ রে টুম্পা, তোকেও খেতে দিব। লালিকে যে খাওয়াতেই হবে রে মা। লালির দুধ বিক্রি করে যে আমাদের সংসারটা চলে।
ও আচ্ছা, তাহলে লালি দুধ দেয় বলে লালিকে এত আদর করো। দেখবে আমিও বড় হয়ে চাকরি করে তোমাদেরকে অনেক টাকা এনে দেব। আমি তোমাদের রোজগার করে খাওয়াবো, এজন্য আমাকেও বেশি বেশি আদর করতে হবে।
আচ্ছা, তুই যে এত হিংসে করছিস লালিকে, তুইও বুঝি লালিকে ভালোবাসিস না? তুই তো আমাদের থেকেও বেশি আদর করিস। হয়েছে হয়েছে, আর এত পাকনা পাকনা কথা বলতে হবে না। এবার চল ঘরে গিয়ে তোকেও খেতে দেব।
আচ্ছা, সেই কখন থেকে তোমাদের মা ও মেয়ের তর্ক শুনছি। আমার এবার বাজারে যাওয়ার সময় হয়েছে, আমি দুধগুলো নিয়ে তাহলে বাজারে চলে যাই।
এরপর মিচকে শিয়াল দুধগুলো নিয়ে বাজারের উদ্দেশ্যে চলে যায়।
ওমা, বাবা তো তাহলে চলেই গেল। আমি তাহলে লালিকে নিয়ে একটু ঘুরে আসি। বাবা বাজার থেকে দুধ বিক্রি করে এলে এরপর একসাথে সবাই ভাত খাবো।
লালির তো এখনো খাওয়া শেষ হয়নি, তুই লালিকে নিয়ে কোথায় যাবি? আর তুই ছোট বাচ্চা, তুই কি লালিকে দেখে রাখতে পারবি? কোথাও যেতে হবে না, চল খেয়ে নিবি।
না মা, আমি লালিকে দেখে রাখতে পারবো। আমি তো আগেও লালিকে নিয়ে কত ঘুরেছি। আমি ওই বনে গিয়ে লালিকে ঘাস খাওয়াবো, একটু যেতে দাও না মা। এরপর বাবা যখন আসবে তারপর বাবার সাথে একসাথে বসে ভাত খাবো।
হাম্বা টুম্পা, তোমাকে নিয়ে ঘুরতে আমারও বেশ ভালো লাগে। উঠো, আমার পিঠে চড়ে বসো, এরপর তোমাকে নিয়ে পুরো জঙ্গল ঘুরে বেড়াবো। আচ্ছা যাচ্ছিস যা, তোরা আবার তাড়াতাড়ি করে ঘরে ফিরে আসবি। এরপর টুম্পা লালির পিঠে চড়ে বনে জঙ্গলে ঘুরে বেড়াতে থাকে।
আচ্ছা লালি, আমি জানি তুই ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেছিস। নে এবার একটু ঘাস খেয়ে নে, আমিও এখানে বসে জিরিয়ে নি। তোর খাওয়া হলে আমাকে বলবি, এরপর তোকে নিয়ে বাড়িতে চলে যাব।
মিচকে শিয়াল যখন রাস্তা দিয়ে হাঁটছিল তখন একটা গাড়ি এসে তাকে অ্যাক্সিডেন্ট করে চলে যায়। হ্যাঁ গো, তোমার কি হয়েছে? তোমাকে কত করে বলেছি যে তুমি দেখে শুনে চলাফেরা করবে। এখন তুমি ঘরে বসে থাকলে আমাদের সংসারটা কি করে চলবে?
গিন্নি, আমার শরীরের অবস্থা খুব খারাপ, আমার মনে হয় আমি বাঁচবো না। তুমি লালিকে আর টুম্পাকে দেখে রেখো, আর লালির দুধ বিক্রি করেই তোমরা চলতে পারবে।
ওগো, তুমি এমন কথা বলো না, আমরা যে করেই হোক তোমার চিকিৎসা করব। দরকার হয় আমাদের লালিকে বিক্রি করে দেব, তারপরেও তোমাকে সুস্থ করে তুলব।
হ্যাঁ বাবা, আমরা তোমাকে কিচ্ছু হতে দেব না, তুমি আবার সুস্থ হয়ে যাবে, তোমার কিচ্ছু হবে না। দেখো, আমরা আমাদের লালিকে বিক্রি করে তোমার চিকিৎসা করাবো।
হ্যাঁ, টুম্পা ঠিকই বলেছে, আমরা তোমার কিচ্ছু হতে দেব না। ডাক্তার, আপনি আমার স্বামীর চিকিৎসা করুন, আমরা টাকার ব্যবস্থা করব। এরপর মিচকে শিয়াল মারা যায়, আর মিচকে শিয়ালের মৃত্যুতে তাদের গাভী লালিও অনেক কাঁদতে থাকে।
মা, আমি লালিকে নিয়ে ঘুরতে গেলাম, আর লালিকে আমি বনে নিয়ে ঘাস খাইয়ে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তুই লালিকে নিয়ে যে যাবি, তুই তো ওর খেয়ালই রাখতে পারিস না ঠিক মতো। যাবি যা, ওই মুন্নি শিয়ালিনীর বাড়ির আশেপাশে কিন্তু যাবি না।
আচ্ছা মা, ঠিক আছে, আমি লালিকে দেখে রাখবো, তুমি চিন্তা করো না। কিন্তু লালি যে বেশ দুষ্টু হয়েছে, লালি শুধু মুন্নি কাকিমার বাড়ির পাশের বাগানটাতেই যেতে চায়।
এজন্যই তো তোকে বলেছি লালিকে নিয়ে কোথাও যেতে হবে না। লালি, তুমি আমার লক্ষ্মী গাভী, তুমি কিন্তু টুম্পার কথা শুনে চলবে। এরপর টুম্পা লালিকে নিয়ে বাড়ি থেকে চলে যায়, আর টুম্পা যেতে যেতে লালি মুন্নি শিয়ালিনীর বাড়ির পাশের বাগানটাতে চলে যায়।
আরে এই লালি, তুই এভাবে এখান দিয়ে দৌড়চ্ছিস কেন? আর মুন্নি কাকিমার বাগান দিয়ে এরকম গোবর ফেলছিস, মুন্নি কাকিমা এসে তোকে মারবে আর আমাকেও অনেক বকাবকি করবে। থেমে যা লালি, থেমে যা, চল আমরা বাড়িতে চলে যাই।
এমন সময় সেখানে মুন্নি শিয়ালিনী চলে আসে। আরে আরে, এই দুষ্টু গাভী তো দেখছি আমার সবজির ক্ষেতটা নষ্ট করে ফেলেছে, আমার সবজির বাগানে কত গোবর ফেলেছে। আরে এই দুষ্টু গাভী, তোর কত বড় সাহস, আজকে তোকে আমি মেরেই ফেলবো। তুই আমার জমিতে এসে গোবর ফেলেছিস, আমার জমির সবজি নষ্ট করছিস, আজকে তোর একদিন কি আমার একদিন।
মুন্নি কাকিমা, তুমি মেরো না, আমার লালির খুব কষ্ট হচ্ছে, ওকে ছেড়ে দাও, আমি তোমার সব গোবর পরিষ্কার করে দেব।
এই টুম্পা, তোকে কতদিন বলেছি এই লালিকে আমার জমির আশেপাশে আনবি না। তোরা ইচ্ছে করে আমার জমির সবজি নষ্ট করেছিস, এখন এই গোবর সব কিছু পরিষ্কার করে দিয়ে যাবি, না হলে লালির সাথে তোকেও পিটুনি দেব।
আর তোর মায়ের কাছে গিয়ে নালিশ করব।
না গো মুন্নি কাকিমা, আমি তো ইচ্ছে করে লালিকে তোমাদের জমিতে আনিনি। লালিকে নিয়ে আমি ওই বনের দিকে যাচ্ছিলাম, লালি ছুট পেয়ে তোমার এইখানে চলে এসেছে। আমি এক্ষুনি তোমার সব গোবর পরিষ্কার করে দিচ্ছি।
এরপর টুম্পা লালের ফেলা গোবরগুলো সে আস্তে আস্তে পরিষ্কার করতে থাকে। কিরে টুম্পা, কোথায় গিয়েছিলি? তোকে বারবার বললাম মুন্নি শিয়ালিনীর বাড়ির ধারের কাছেও যাবি না। মুন্নি ভাবি এসেছিল, এসে আমার কাছে নালিশ করে গেছে। তুই আমার কোনো কথাই শুনতে চাস না।
আমি তো ইচ্ছে করে লালিকে নিয়ে মুন্নি কাকিমার জমিতে যাইনি মা। লালিকে নিয়ে আমি জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন লালি ছুট পেয়ে মুন্নি কাকিমার জমিতে চলে যায়।
আমি তোর কোনো কথাই শুনতে চাই না, তোরা কেউই আমার কথা শুনিস না। এই জন্য তোদের শাস্তি হিসেবে আজকে দুজনই না খেয়ে থাকবি। যা, বেরিয়ে যা এক্ষুনি।
মা আমাকে একটু ভালোবাসে না, মা আমার কথা বিশ্বাসই করলো না। আমি যে কত করে বললাম যে আমি ইচ্ছে করে লালিকে নেইনি, আজকে লালির জন্য আমাকে কত কথা শুনতে হলো। লালি, তুই ঘাস খা, আমি না খেয়ে থাকি, তাহলেই তো তুই খুশি হবি।
হাম্বা টুম্পা, তুমি কষ্ট পেও না, আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে। আমি আর কখনো দুষ্টুমি করব না। তোমার না খেতে পেয়ে দেখে আমার অনেক কষ্ট হচ্ছে। নিশ্চয় আল্লাহ তোমাকে সাহায্য করবে। তুমি আর কেঁদো না টুম্পা। টুম্পা, আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি তুমি কান্না করছো। তুমি চিন্তা করো না, আমি জাদুর পরী, আমি তোমাকে সাহায্য করব। আমি তোমার এই গাভীর মধ্যে জাদুকরী এক অদ্ভুত শক্তি দিয়ে দিচ্ছি। তোমরা লালিকে অবহেলা করো না, এখন থেকে লালি তোমাদেরকে সাহায্য করবে। তোমরা মা ও মেয়ে অনেক ভালো থাকতে পারবে। পরের দিন সকালবেলা শেফা শিয়ালিনী যখন লালির দুধ দোহাচ্ছিল, এমন সময় লালি গোবর ফেলে আর লালির গোবরগুলো সোনা হয়ে যায়।
মা, ও মা, এই যে দেখো না, আমাদের লালি যেই গোবর ফেলেছে, লালির গোবর তো দেখছি সোনা হয়ে গেছে।
হ্যাঁ রে টুম্পা, সত্যিই তো লালির গোবরগুলো কি করে সোনার হয়ে গেল? আর এত সোনা আমরা কি করব?
জানো মা, কালকে একটা জাদুর পরী এসেছিল বনের মধ্যে, আর সেই পরীটি লালির গায়ের উপরে জাদু করে আর বলে লালিকে জাদু করে দিয়েছে, আমরা এখন থেকে লালির থেকে অনেক উপকার পাবো। এই জন্যই বোধহয় লালি আমাদের সোনার গোবর দিয়েছে।
হ্যাঁ রে টুম্পা, নিশ্চয় আল্লাহ আমাদের উপর দয়া করেছে। চল এই সোনাগুলো নিয়ে বিক্রি করে আসি, এরপর আমাদের আর অভাবে থাকতে হবে না। এরপর শেফা শিয়ালিনী ও টুম্পা তারা সেই সোনার গোবরগুলো নিয়ে শ্যাকরার কাছে বিক্রি করে দেয়। আর এভাবেই তারা মা ও মেয়ে সোনাগুলো বিক্রি করে অনেক ভালো থাকে।